টলি জগতে প্রেম বা দাম্পত্য ভাঙন বা বিচ্ছেদ নতুন কিছু নয়। চলতি বছরে কিছু তারকা জুটির সম্পর্ক ভাঙার খবর প্রকাশ্যে এসেছে, কিন্তু এবার খবর সেই ভাঙনের আঁচ নাকি ফের পড়তে চলেছে মহানায়কের নাতি নাতবউ গৌরব দেবলীনার জীবনে। কিছুদিন আগেই ছিল গৌরব চট্টোপাধ্যায় ও devlina কুমারের বিবাহবার্ষিকী। দুজনের সমাজ মাধ্যমে পোস্টও করেছেন তারা, কিন্তু গুঞ্জন রটেছে তাদের সম্পর্কে নাকি চিড় ধরেছে, তাদের মধ্যে নাকি ছাড়া ছাড়া ভাব। এছাড়াও গুঞ্জন শোনা গেছিল তেঁতুল পাতার নায়িকা ঋতব্রতা বসু নাকি নেপথ্যে, তাই devlina নাকি গৌরবকে ছাড়াই বিদেশ ভ্রমণে গিয়েছিলেন। 4 বছর ধরে সংসার করছেন গৌরব devlina. এর আগে কখনো তাদের নিয়ে এমন কোনো গুঞ্জন ছড়ায়নি, ফলে এই গুঞ্জন প্রকাশ্যে আসতে তাদের অনুরাগীদের মন ভেঙেছে। এই প্রসঙ্গে গৌরব বলেছেন, ছোট পর্দায় অভিনয়ের দৌলতে এমনিতেই দিনে 15 ঘন্টা স্টুডিওয় থাকতে হয়, ফলে অনেকটা সময় এমনিই একসঙ্গে কাটানোর সুযোগ পাই না। devlina সেসব মেনে নিয়েছেন, নতুন করে দূরত্ব তৈরি হওয়ার আর সুযোগ কই। কিন্তু টেলিপাড়াতে গুঞ্জন আরও বলছে যে ধারাবাহিকের নায়িকা ঝিল্লি ওরফে ঋতব্রতা আগে কাজ ছাড়া সেটে খুব একটা দেখা মেলা যেত না গৌরবের, এখন নাকি কাজের ফাঁকে নায়িকার সঙ্গে আড্ডায় মজেন। এই প্রসঙ্গে গৌরব ঋতব্রতা দুজনেই বলেন, দিনের অধিকাংশ সময় তারা একসঙ্গে এক জায়গায় থাকেন, ফলে তাদের মধ্যে কথা হওয়াটা বা আড্ডা দেওয়া খুব স্বাভাবিক। তাদের মধ্যে এইটুকু না থাকলে পর্দার রসায়ন ফোটানো সম্ভব নয়। কেবল অভিনয়ের খাতিরেই যতটুকু বেশি, আর তাদের মধ্যে কিছু নেই। গৌরবের মতে তিনি যে কোনো মানুষের সঙ্গে চট করে মিশে যেতে পারেন না, এক্ষেত্রে নায়িকা সেটা সহজ করে দিয়েছেন। কিন্তু বরকে ছাড়া devlina একা বেড়াতে গেলেন, এই নিয়ে গৌরব বলেন, প্রত্যেক বছর ওই সময় বাবা মার সঙ্গে বিদেশ যায় devlina. আগের বারও গিয়েছিল ইজিপ্ট, তার আগের বার দুবাই, এবছর নতুন কিছু নয়। নায়ক আরও বলেন, বিনোদন দুনিয়ায় মানুষদের বাকিরা সমাজ মাধ্যমের পোস্ট দিয়ে বিচার করেন, আমাদের সম্পর্ক নিয়ে সেটা করতে গেলে ঠকতে হবে। অন্যদিকে বরকে ছাড়া একা ঘুরতে যাওয়া নিয়ে devlina বলেন, আমি ছোট থেকেই একা একা বিদেশ ঘুরতে যাই, বিয়ের বছরেও গেছি, তখন কোনো কথা হয়নি, এখন কেন হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। অভিনেত্রী আরও বলেন, অনুরাগীরা তাদের নিয়ে এত ভাবছেন তা দেখে ভালো লাগছে।